আমার একটা ক্লায়েন্ট, না না এগুলো না রাফাত, তো সাবানেও এই যে উনি ব্যবসা করে তো খাবারের, তো ওনার খাবার আইটেমগুলো পিয়াস খোল তো একটু ওখানে, পিয়াস একটু খোলো।
কাছের ছোট বাটিগুলো কই? কি করছে এটু?
তো আমরা এখন দেখবো এগুলা কি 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 দিয়ে গেল, মানে ওনারা এটার ব্যবসা করে। রাফাত ছোট্ট বাটি নাও সাদা।
বাটি না।
পেঁয়াজ ওদিকে দাও তো ওগুলা, আমি খুলতেছি।
আচ্ছা আমি দেখতেছি, চামিচ আনে নেই একজনেও, ওইখান থেকে চামিচ নাও তো।
সবাই খাওয়ানোর জন্য রেডি,
সবাই খাওয়ার জন্য রেডি, আজকে শুক্রবার তো সব খাওয়ার জন্য রেডি, দেখছেন কাজের।
দেখি কেমন হয়েছে।
আস্তে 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 রাফাত রাফাত খুলে নাও, আগে খুলে নাও, তুই হঠাৎ করে যদি টান দাও তো।
আর খুলতেছে, খুলাই, আর এটা খুলাই বললাম তো।
হ্যাঁ এটা আপার নিজের হাতের বানানো, আপা এগুলা নিজে হাতে বানায় আর কি।
তোমার বড় ফ্যান,
হ্যাঁ
তোমার বড় ফ্যান। আর কি কি করবা?
আমার বড় ফ্যান। এটাও খুলো, এটাও খুলো। এটা কি ফল দিয়ে কেমন হয়েছে?
ফলটা ভালো আছে না, আপেলটা খাইতো। এটা কি পিঠা?
এটা কি একটু দেখি আমি, না মনে মিস বিস্কিট আম এমন কিছু।
দেখি তো আমি একবার দেখি, আমি দেখি না, সরো।
একটু ধুয়ে দাও পিয়াস।
এটা কি? এটা
এটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড। এটা এটা খুলো, এটা এটা
না, এটা হচ্ছে আঙ্গুর, আঙ্গুর।
এটা এটা একটু খুলো না, এটা একটু খুলো,
এটা হচ্ছে পাপায়া।
এটা একটু খুলো। ওরা উঠায়া দিয়া তারপর ডিস্টার্ব করতেছো।
আব্বুর আওয়াজ আসতেছে।
আচ্ছা এরপরে হচ্ছে কি, এইটা হচ্ছে কি, এটা কি, এটা রসমালাই এমন, ও রসমালাই, এটা হচ্ছে রসমালাই।
চামচ একটু দেখি আমি,
এটা খায় দেখো কেমন হয়েছে।
তুমি খাও।
কারণ আমি কেমন হয়েছে বলো। হ্যাঁ হ্যাঁ
দুধের সর আছে না, যে মিষ্টি সরটা খাই যিনি আমরা,
হুম হুম
দই, মিষ্টি দই, ওটার মধ্যে রসমালাই মিশাই দিছে।
মানে দুধের সরের ভিতরে রসমালাই।
দুধের সর না, এটা হচ্ছে দই, দইয়ের ভিতরে রসমালাই। আমি খাইছি দই।
আপা অনেক খাবার পাঠায় আমার বাসায়, আমি এখন পর্যন্ত কোনো রিভিউ দিতে পারিনি। তো আপা এই খাবারগুলো সেল করে, তো আপনারা যদি খাবার খাইতে চান আমি অবশ্যই ওনার অ্যাড্রেস দিয়ে দেবো।
বিস্কুট। এটা বিস্কুট।